আসসালামু আলাইকুম। 9 মাস থেকে 15 বছরের বাচ্চাদের আগামী 1 সেপ্টেম্বর 2025 তারিখ থেকে সরকারিভাবে টাইফয়েড টিকার ভ্যাকসিন দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। এজন্য আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং টিকার কার্ড সংগ্রহ করতে হবে। এই ভিডিওতে আমি দেখাবো যেভাবে একদম সহজে আপনার মোবাইল ফোন দিয়ে মাত্র 2 থেকে 3 মিনিটে টাইফয়েড টিকার জন্য আবেদন করতে পারেন এবং টাইফয়েড টিকার কার্ড আপনার মোবাইল ফোনে সংরক্ষণ করে রাখতে পারেন। আর এর জন্য আপনার প্রয়োজন হবে শুধুমাত্র ডিজিটাল জন্মসনদ নাম্বার। আপনার বাচ্চার যদি ডিজিটাল জন্মসনদ না থাকে তাহলে আপনি আমার এই ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। অনলাইনে টাইফয়েড টিকার ভ্যাকসিনের আবেদন করার জন্য প্রথমেই আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে আসবেন। আসার পর এখানে সার্চ করবেন VAXEPI। তাহলে প্রথমেই vaxepi.gov.bd এই সাইটটি পেয়ে যাবেন। সিম্পলি এই সাইটে প্রবেশ করবেন। এই সাইটটিতে আসার পর দেখেন এখানে জাতীয় স্বাস্থ্যসেবা ডিজিটাল পোর্টাল। সো নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে নিবন্ধন করার একটি অপশন রয়েছে। সো এখান থেকে সিম্পলি নিবন্ধনে ক্লিক করবেন। এবার দেখেন টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন অপশন আসছে। সো এখানে প্রথমে জন্ম তারিখ সিলেক্ট করতে হবে। এই যে দিন যে অপশনটি আছে এখানে আপনার জন্ম তারিখের দিন সিলেক্ট করবেন, মাস সিলেক্ট করবেন, বছর সিলেক্ট করবেন। নিচের দিকে দেখেন 17 সংখ্যার জন্ম সনদ নাম্বারটি লিখতে হবে। এখানে আমি 17 সংখ্যার জন্ম সনদ নাম্বার দিচ্ছি, কোনোভাবে ভুল করা যাবে না। এরপর এখান থেকে লিঙ্গ সিলেক্ট করব, নারী হলে নারী, পুরুষ হলে পুরুষ সিলেক্ট করবেন। এরপর নিচের দিকে দেখেন এই যে ক্যাপচার কোড, এই কোডটি নিচের যে বক্স আছে এই বক্সে সরাসরি লিখবেন। লেখার পর এখানে যাচাই করুন যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার যে জন্মসনদ নাম্বারটি দিয়েছি বাচ্চার জন্য সেই নামটি এখানে অটোমেটিক চলে আসছে, মাতার নাম এবং পিতার নাম দেখা যাচ্ছে। এবার এখানে একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে। এই মোবাইল নাম্বার একটি কোড আসবে, আমি নাম্বারটি দিচ্ছি। দেওয়ার পর দেখেন এখানে ইমেল যদি আপনার থাকে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পাসপোর্ট নাম্বার থাকলে দিবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। এবার দেখেন এখানে বর্তমান ঠিকানা, বর্তমানে আপনি যে ঠিকানায় বসবাস করছেন সেই ঠিকানা দিতে হবে। ওকে, এখানে বিভাগ, এখানে জাস্ট সিলেক্ট করব। সো এখান থেকে বিভাগ সিলেক্ট করতেছি। এবার এখান থেকে জেলা সিলেক্ট করব। এবার এখান থেকে থানা বা উপজেলা সিলেক্ট করে দিচ্ছি। এবার এখান থেকে ইউনিয়ন সিলেক্ট করতে হবে, ইউনিয়ন সিলেক্ট করে দিচ্ছি। এবার আমি কত নম্বর ওয়ার্ডে আছি সেটা সিলেক্ট করে দিচ্ছি। এবার এখানে দেখেন গ্রাম, মহল্লা, পাড়া। সো এখান থেকে আমি গ্রামের নামটি লিখে দিচ্ছি। এবার এখান থেকে বাড়ি বা হোল্ডিংয়ের নং, এখানে আমি বাড়ির নামটি লিখে দিব। দেওয়ার পর নিচের দিকে দেখেন এখানে সাবমিট অপশন আছে, ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার ফোনে একটি ওটিপি কোড পাঠানো হবে, কিছুক্ষণ সময় অপেক্ষা করব, সর্বোচ্চ 5 মিনিট সময় লাগতে পারে। অলরেডি আমার ফোনে একটি ওটিপি কোড চলে আসছে 2889। সো এই ওটিপি কোডটি আমি এই বক্সে লিখব। লেখার পর নিচের দিকে দেখেন সাবমিট একটি অপশন আছে, এখানে ক্লিক করব এবং ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন হয়ে গেছে। এবং দেখেন এখানে নাম চলে আসছে, পিতার নাম, মাতার নাম, তারপর হেলথ আইডি, জন্ম তারিখ, মোবাইল নাম্বার এবং জন্ম সনদ নাম্বার দেখা যাচ্ছে। একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন টাইফয়েড টিকার যে আবেদনের অপশন সেটি এখানে আছে। সো এখান থেকে আমরা নিবন্ধন করুন যে অপশনটি আছে এখানে ক্লিক করব। এবার দেখেন এখানে দুইটি অপশন চলে আসছে। উপরে দেখেন লেখা আছে টাইফয়েডের টিকাদান তথ্য নিবন্ধনের ধরন সিলেক্ট করতে হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী। আপনার বাচ্চা যদি কোনো স্কুলে পড়ে এক্ষেত্রে আপনি প্রথমটা সিলেক্ট করবেন। যদি আপনার বাচ্চা শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত হয়, অর্থাৎ 9 মাস থেকে 15 বছরের কম হয়, সেক্ষেত্রে আপনি দ্বিতীয়টা সিলেক্ট করবেন। আমি দুইটা প্রসেসিংই দেখাচ্ছি। সো আমি দেখাচ্ছি যদি আপনার বাচ্চা শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে কী কী তথ্য দিতে হবে। সো প্রথমটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে প্রথমেই লেখা আছে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য। সো এখানে প্রথমে বিভাগ সিলেক্ট করবেন, আপনার বাচ্চা যে স্কুলে পড়ে বা আপনি যে এলাকায় আছেন, যে বিভাগে আছেন সেটি সিলেক্ট করবেন। এরপর দেখেন এখানে জেলা সিলেক্ট করতে হবে, তারপর থানা সিলেক্ট করবেন, পৌরসভা সিলেক্ট করবেন, এরপর হচ্ছে ইউনিয়ন পরিষদ সিলেক্ট করবেন। এবার এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম অটোমেটিক দেখা যাবে। এরপর আপনি সেই শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করবেন। এবার এখান থেকে কোন ক্লাসে পড়ে সেটি সিলেক্ট করে দেবেন। তারপর সাবমিট করলে আপনার তথ্যটি সাবমিট হয়ে যাবে। সো আমি যার জন্য আবেদন করব তার বয়স মাত্র 2 বছর। এর জন্য এই যে পরে যে অপশনটি আছে দেখেন শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 9 মাস থেকে 15 বছরের কম, সো এটা আমি সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পর দেখেন ঠিক একই রকমভাবে এখানে বিভাগ সিলেক্ট করব, তারপর জেলা সিলেক্ট করব, থানা সিলেক্ট করব, তারপর ইউনিয়ন পরিষদ সিলেক্ট করব, তারপর দেখেন এখানে ওয়ার্ড নাম্বার আসছে, ওয়ার্ড নাম্বারটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখানে ভ্যাকসিনের কেন্দ্র, এটি খুবই গুরুত্বপূর্ণ, আমি কোন কেন্দ্র থেকে ভ্যাকসিন নিব। সো আপনি যে ওয়ার্ড সিলেক্ট করেছেন এখানে 2টা বা 3টা কেন্দ্র থাকতে পারে, যে কোনো একটা সিলেক্ট করে দেবেন, সেইখান থেকে আপনাকে ভ্যাকসিন দেওয়া হবে। সো এখান থেকে আমি ইপিআই কেন্দ্র ক এর 1 এটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে সাবমিটে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখেন এটি সাবমিট হয়ে গেছে। এবার দেখেন এই যে নিচের দিকে টিকার নাম এবং টিকার ভ্যাকসিন নেওয়ার তারিখ এখানে দেখা যাবে। যেহেতু এখনও টাইফয়েডের ভ্যাকসিন শুরু হয়নি, এখানে তারিখটি আসেনি। যখন ভ্যাকসিন শুরু হবে তখন কিন্তু আমরা লগ ইন করে এখানে টাইফয়েডের টিকার তারিখ দেখতে পারবো। আর টিকা কার্ড নেওয়ার জন্য এই যে উপরের দিকে দেখেন টাইফয়েডের ভ্যাকসিন কার্ড, সো এখানে ক্লিক করলে আপনার ফোনে এই কার্ডটি সেভ হবে। সিম্পলি দেখেন আমি ক্লিক করতেছি, ফোনে অটোমেটিক সেভ হয়ে গেছে। আমি এখান থেকে সরাসরি আমার ফোনের যে মেমোরি কার্ড আছে বা ডকুমেন্ট আছে এখান থেকে এই যে টিকার যে কার্ডটি আছে সেটি দেখতে পারবো এবং এই কার্ড দিয়ে আমি পরবর্তীতে ভ্যাকসিন নিতে পারবো। আপনার এলাকায় যখন ভ্যাকসিন দেওয়া শুরু হবে তখন আপনার ফোন থেকে এই টিকা কার্ডটি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে প্রিন্ট করবেন। প্রিন্ট করার পর নির্দিষ্ট স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে বা টিকাদান কেন্দ্রে গিয়ে আপনি টাইফয়েডের জন্য টিকা দিতে পারবেন। তবে অবশ্যই এই কার্ডটি সঙ্গে নিয়ে যেতে হবে, যেখানে আপনার স্বাস্থ্যকর্মী সাইন দিবে অথবা সিল করে আপনাকে জানাবে আপনার টিকাটি নিশ্চিত হয়েছে। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যদি জানতে চান আসলে আপনার টিকাটি কত তারিখে দিবে, এটিও আপনি জানতে পারবেন। এর জন্য আপনার ফোন থেকে আবারও গুগল ক্রোম ব্রাউজার আসবেন। আসার পর এখানে ভ্যাক্স ইপিআই যে সাইটটি আছে এই সাইটটিতে চলে আসবেন। আসার পর নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন লগ ইন একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে জন্ম তারিখ দিবেন, জন্ম নিবন্ধন নাম্বার এবং এই ক্যাপচার কোডটি পূরণ করে লগ ইন করবেন। লগ ইন করলে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন টাইফয়েড। সো এখানে বিস্তারিত দেখুন, এখানে ক্লিক করলে আবারও দেখতে পারবেন আপনার ভ্যাকসিন নেওয়ার তারিখ, আপনাকে কত তারিখে ভ্যাকসিন দেবে, এখানে অটোমেটিক আপডেট হয়ে যাবে। এভাবে একদম সহজে আপনার মোবাইল ফোন দিয়ে টাইফয়েডের টিকা অথবা ভ্যাকসিনের জন্য আবেদন করতে পারেন।
আর পরবর্তীতে নির্দিষ্ট তারিখে আপনার যে স্বাস্থ্যকেন্দ্র আছে অথবা আপনি যে কেন্দ্র সিলেক্ট করেছেন সেই কেন্দ্রে গিয়ে আপনার বাচ্চার জন্য টাইফয়েডের টিকা অথবা ভ্যাকসিন দিতে পারেন। এই বিষয়ে যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর গুরুত্বপূর্ণ বিষয়, যাদের ডিজিটাল জন্মসনদ নেই বা আপনার বাচ্চার যদি ডিজিটাল জন্মসনদ না থাকে তাহলে আপনি আমার এই ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিও লিঙ্ক কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে।